আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব আপনার ঘরের কোণে পড়ে থাকা সস্তার ডাইনিং টেবিলটাকে কিভাবে লুক চেঞ্জ করে হাতিল বা রিগালের ডাইনিং টেবিলের মতো করে ফেলতে পারেন। সেই সাথে শেয়ার করব খুবই সুন্দর একটা অর্গানাইজার, যেটা দিয়ে আমি পুরো টেবিলের লুকটাই চেঞ্জ করে ফেলেছি। আর সেই সাথে খুবই রিজনেবল প্রাইসে কিভাবে রানার তৈরি করলাম ডাইনিং টেবিলের জন্য। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। Welcome back to my channel Tonny's daily simple lifestyle. আজকে আপনাদের সাথে কোনো ডায়েট ভিডিও নয়, নিয়ে আসলাম একটি makeover video, dining table makeover. আশা করছি আপনাদের ভালো লাগবে। আর রানারটা দেখে আপনারা কিন্তু চমকে যাবেন, কারণ এতটা সুন্দর, এত অল্প পয়সার মধ্যে এই বাজারে সব কিছুর যা দাম, সেখানে এত অল্প খরচে আমি এত সুন্দর রানার তৈরি করেছি, যেটা আপনাদের নজর অবশ্যই কাড়বে। ছোট্ট একটা ডাইনিং টেবিল আমার, আর এই ছোট ডাইনিং টেবিলটাকে নিয়ে আমার মাথায় যে কত চিন্তা, অনেকগুলা পেজে হচ্ছে আমি নক দিয়েছি বিভিন্ন সময় রানারের জন্য। তবে তারা যে দাম বরাদ্দ করে রেখেছে রানারের, তাতে আমার আরও একটা টেবিল হচ্ছে কেনা হয়ে যাবে। তো যাই হোক, টেবিলটা আমার অনেক বেশি ছোট। টেবিলটা যখন কেনার দরকার ছিল তখন কিন্তু মারিয়ামের বাবার পকেটের অবস্থা খুবই খারাপ ছিল, বাট আমার অনেক বেশি দরকার ছিল, তাই এইটাই আনা হয়েছিল। তো আমরা মেয়েরা সংসারে একবার পা রাখলে মৃত্যুর একদিন পর্যন্ত তো আসলে এই দায়টা আমরা ছাড়তে পারি না, বলেন। তো প্রত্যেক দিন যদি কিছু না কিছু নতুন নতুন করি, কিছু নতুন makeovr, কিছু ছোট ছোট চেঞ্জ, তো এটা আসলে সংসারের সৌন্দর্য বজায় রাখে। প্লাস আমি তো খুব বেশি মানসিক শান্তি পাই। তো উড়নচণ্ডী টাইপের মহিলা যারা আছে তারা এটার মজা বুঝবে না, বাট সংসারী মহিলা যারা আছে তারা আমার আজকের কথাগুলো অনেক বেশি পছন্দ করবে। ঘর সাজাতে, ঘর গোছাতে আমি এত বেশি শান্তি পাই আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। তবে সব সময় তো আসলে সব রকমের অ্যাবিলিটি থাকে না সব কিছু করার, তো যতটুকু আসলে অ্যাবিলিটির মধ্যে থাকে ততটুকুই করতে চাই। সাধ্য অনুযায়ী স্বাদটাকে পূরণ করা উচিত। তো এই তো আসলে ভিডিওটা যেহেতু রাতে করছি আপনারা ওইভাবে বুঝতে পারছেন না, বাট অনেক বেশি সুন্দর। তো আমি এই যে দেখেন, এখানে আমি একটা গজ কাপড় নিয়েছিলাম, এটা হচ্ছে 3 গজ কাপড় ছিল, বেবি পিঙ্ক কালার, 95 টাকা করে হচ্ছে গজ রেখেছিল। আর এখানে আমি রানারের জন্য 1 গজ কাপড় নিয়েছিলাম। রানারটা আমি হচ্ছে লম্বায় রেখেছি 60 ইঞ্চি আর সাইডে রেখেছি 15 ইঞ্চি। যেহেতু আমার টেবিলটা লম্বায় 44 ইঞ্চি এবং সাইডে 30 ইঞ্চি, তো এই মাপটা আমার কাছে খুবই পারফেক্ট মনে হয়েছে, যার জন্য আমি রেখেছি। আর ডাইনিং টেবিল makeovr করব, এমন সুন্দর একটা অর্গানাইজার রাখবো না সেটা কি হয় বলেন?
দেখেন আমার এই অর্গানাইজারটা এত বেশি সুন্দর, আর এখানে একই সাইজের 6টা বয়ম রয়েছে, কাচের জার আছে, তো অনেক কিছু হচ্ছে এক জায়গা করে রাখতে খুবই সুবিধা হবে, দেখতেও অনেক বেশি সুন্দর। তো আগের দিনে আমি ডায়েট শপ থেকে অর্ডার করে কিছু খাবার এনেছিলাম, সেগুলোকে আমি এখনো রিফিল করি নাই। ভাবলাম যে এখানেই হচ্ছে রিফিল করে রাখি, যেহেতু প্রত্যেকদিন রাতে এবং সকালে আমার দরকার পড়বে, ডাইনিং টেবিলে থাকলে হাতের কাছেই থাকবে, তো এখান থেকে নিয়ে হচ্ছে রিফিল করে নেব। আজকে ভিডিওতে আমি র ভয়েসটা রেখে দিয়েছি, আর এখন থেকে আসলে মিউজিক ব্যবহার করব না, কারণ একই ভিডিও যেহেতু ফেসবুকে আমি আপলোড করি, তো ওদের মিউজিক লাইব্রেরি আর এদের সরি মানে ফেসবুক আর ইউটিউবের মিউজিক লাইব্রেরি যেহেতু আলাদা আলাদা, সো আমি র ভয়েসটা রেখে দিচ্ছি যাতে করে কোনো প্রবলেমে আমাকে না পড়তে হয়। আর এতটাও সময় আসলে আমার হাতে থাকে না যে আমি চট জলদি করে একটা ভিডিও দুইবার হচ্ছে এডিট করব। তো যাই হোক, এই যে এখানে আমি হচ্ছে সবগুলা বয়েম সুন্দর করে রিফিল করে নিচ্ছিলাম। আপনারাও চাইলে কিন্তু ক্রাফট পান্ডা থেকে এই সুন্দর অর্গানাইজারটা অর্ডার করতে পারেন, আমার তো অনেক বেশি ভালো লেগেছে। আর টেবিল রানারটা আসলে রাতের বেলায় আপনাদেরকে আমি বোঝাতে পারছি না, আমি খুবই দুঃখিত। এটা হচ্ছে একটা বেবি পিঙ্ক কালারের ম্যাট, আর রানারটা হচ্ছে সাদার উপরে বেবি পিঙ্ক কালারের ছোট ছোট ফুল এবং ব্ল্যাক রঙের ছোট ছোট পাতা, অনেক বেশি সুন্দর ছিল। তবে রাত হওয়াতে আমি ভালো করে আসলে ফুটিয়ে তুলতে পারিনি, আশা করছি তবুও যতটুকু দেখেছেন আপনাদের ভালো লেগেছে এবং আপনারা আইডিয়া পেয়েছেন। তো আমার কাপড়টা হচ্ছে 95 টাকা করে গজ ছিল, 3 গজ কাপড়, এবং এখানে রানারের জন্য আমি 20 টাকার বক্রম নিয়েছিলাম, আর রানারের কাপড়টা ছিল 130 টাকা গজ, তো 120 টাকা রেখেছিল এক গজ কাপড়। আর এটা সেলাই করতে আমি হচ্ছে 100 টাকা দিয়েছিলাম। তো এটা আপনারা হিসাব করে নেন কয় টাকা খরচ হয়েছে আমার, তাতেই এত সুন্দর লুক দিয়েছি ডাইনিং টেবিলের। এখানে আমার মানি প্লান্টটা রাখলাম। এই গাছটার কথা অনেকেই জিজ্ঞাসা করে যে এটা আমি কিভাবে এত সুন্দর করেছি, মাশাআল্লাহ বলবেন সবাই। গাছটাতে অনেক বেশি নজর লাগে, তবুও আমি হচ্ছে বাঁচিয়ে রাখি। এটা অনেক দিনের পুরাতন একটা গাছ, আস্তে আস্তে মরে যায় আবার হয়, আবার মরে যায় আবার হয়, তো এরকম রেখেছি। আর এদিকে হচ্ছে একটু ওই যে পাতাগুলোতে আমি স্প্রে করি ওই পটটা দিয়ে। আর একটা ভিনেগারের বোতল আছে, ভিনেগারটা আমি হচ্ছে খাই, এটা ওজন কমাতে অনেক অনেক বেশি হেল্পফুল। তো এই যে দেখেন বাস্কেটটার মধ্যে ময়লা জমে গিয়েছিল, সেটাও পরিষ্কার করে নিচ্ছি। এগুলো আসলে আমার নিত্য প্রয়োজনীয় জিনিস, সব সময় আমার কাজে লাগে, যার জন্য এগুলো আমি হাতের কাছেই রাখছি। তো অনেক বড় বড় চ্যানেল আছে, বড় বড় আপুরা আছে, তাদের ভিডিওগুলো তো আরো বেশি সুন্দর, তারা দামি ফার্নিচার দিয়ে সুন্দর করে সাজায়। তবে আমি হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির একটি মেয়ে এবং মধ্যবিত্ত আয়ের পুরুষ মানুষের একজন ওয়াইফ, তো আমার সবকিছুই এরকম সিম্পলি আপনারা দেখতে পারবেন।
তবে একটা বিষয়, খাওয়া দাওয়ার ব্যাপারে মানে স্বাস্থ্যের ব্যাপারে আমি একটু রুচিশীল, কারণ আমি অনেক কিছু ব্যবহার করে থাকি ওয়েটটা ঠিক করার জন্য। যেহেতু সেকেন্ড প্রেগনেন্সি, পেটের ইলাস্ট্রিসিটি অনেকটাই নষ্ট হয়েছে, তাই একটু টাইম লাগছে। আর এই তো আমি হচ্ছে সাজিয়ে রাখলাম। তো আপনাদের নিশ্চয়ই মনে আছে ডাইনিং টেবিলটা কেমন ছিল, আর এখন কিন্তু ডাইনিং টেবিলটা এমন লুকে চলে এসেছে। তো কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, সকালবেলাতে আরও বেশি সুন্দর লেগেছিল। তো যাই হোক, এই ছিল আমার পুরো ডাইনিং টেবিলের মেকওভার, পুরো লুকটা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। খুবই সস্তার মধ্যে, কম দামের মধ্যে মনের মতো করে আমি হচ্ছে একেই বলে স্বাদ এবং সাধ্য অনুযায়ী নিজের পছন্দের কাজটি করে নেওয়া। তো এই তো খুব সিম্পলি সাজিয়েছি। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।